একটা সুন্দর সকালে সবাইকে গুড মর্নিং জানিয়ে আমার ভিডিওতে welcome করছি। কি সুন্দর বৃষ্টি পড়ছে। সকাল এখন নেই, এখন অলমোস্ট একটা প্রায় বাজতে যায়, 12:45 বাজে। ঘুম থেকে উঠেছি। এত লেট কেন? তার কারণ হচ্ছে নাইট শিফট। তো এখন দেখো সকালবেলা উঠেই বিছানাটাকে নিয়ে বসে পড়েছি, বিছানাটা তুলবো। এই চাদরটা তো রাত্রিবেলা পেতে যেরকম ঘুমাই সেইটা, এটা ভাঁজ করে এখন রেখে দিই। এটা আবার রাত্রিবেলা চাই, এখন আর চাই না। আর এখন শুধু বিছানা চাদরটা চেঞ্জ করব, এটাও পুরো নোংরা হয়েছে। তো এখন দাঁড়াও বিছানার চাদরটা চেঞ্জ করে নিই, তারপরে আসছি। যেমনটা দেখতেই পেলে চাদরটা চেঞ্জ করলাম। তো নতুন চাদর পাতলে কিন্তু ঘরটা একটু অন্যরকম লাগে, তাই না? নতুন না, মানে চেঞ্জ করার পর। আর দুপুরবেলা উঠে আজকে লাঞ্চ করেছিলাম। লাঞ্চে আজকে আমি ভেজই খেয়েছিলাম, কারণ আমার তো মঙ্গলবার করে ভেজ থাকে, তো ওই জন্য ভেজই খেয়েছিলাম। আর মাছ হয়েছিল আজকে, আমি মাছ খাইনি, আমি পনির দিয়ে ভাত খেয়েছিলাম, সেটা শ্যুট করিনি, কারণ এখন তাড়াতাড়ি করে চলে এসেছি রাতে ডিনারটা বানাতে। তো ডিনার বানাতে বলতে আমি অফিস বেরিয়ে যাব, তো সেই জন্য ডিনারটা বানিয়েই রেখে যাব, কারণ বাড়িতে সবাইও খাবে আর আমরাও নিয়ে যাব ডিনারে, সেজন্য আজকে ডাল বানাচ্ছি। তো এইভাবে office বাড়ি সামলে একটুখানি মানে মাঝে মাঝে হিমশিম খেয়ে যাই, কারণ সেইভাবে তো কিছু কাজকর্ম করার ওইভাবে হ্যাবিট তো ছিল না, কিন্তু এখন তো করতেই হয়। তো এখন এই জন্য দেখতেই পাচ্ছ ডালটা আগে ধুয়ে নিচ্ছি। তো এটা হচ্ছে ছোলার ডাল, আমি একটু আলুও কেটে নিয়েছিলাম, আলু দিয়ে ছোলার ডালটা করি তাহলে একটুখানি বেশ ঘাটা ঘাটা ব্যাপারটা হয়, নাহলে একটুখানি কেমন ছাড়া ছাড়া থাকে, তো ওই জন্য আলু দিয়ে করি। তোমরা কি আলু দিয়ে করো ছোলার ডাল? কারণ আমার বাড়িতে আবার আলু দিয়ে করতাম না, এখানে একটু আলুটা দিয়ে করি। তো ওই যে দেখো দেখতেই পাচ্ছ ছোলার ডালটা বসাবো এবার। কুকারটা বার করে নিলাম, কুকারেই করবো, কারণ যদি নর্মাল ইয়েতে করি না তাহলে একটুখানি বেশি টাইম লেগে যায়, কুকারে তাড়াতাড়ি হয়ে যাবে। এখানে ডালটা বসিয়ে আমি চটপট আটাটা মেখে নেব। রুটি আর ছোলার ডালই হবে, আর বেশি কিছু নয়। রাতে ডিনারে আর কি হবে, এইটুকুই তো হয়, তাই গিয়ে করতে মাথা খারাপ হয়ে যাচ্ছে, কি আর বলবো। তো এই যে ছোলার ডালটা এখানে করে নিচ্ছি, বেরোবো সন্ধ্যের দিকে। আর অফিসে পৌঁছালে না আর সেরকম ভিডিও করার মতো কিছুই থাকে না, তাও যতটা পারি ততটা করার চেষ্টা করি। ছোলার ডাল করার প্রসেসটা আর দেখাইনি, কারণ নর্মাল যেভাবে করে সেভাবেই জিরে আদা এগুলো দিয়েই করেছিলাম। ফোড়ন দিয়ে নিয়েছিলাম একটা আদা জিরে দিয়ে, তারপর একটু ভাজা মশলা দিয়ে মিষ্টি দিয়ে নুন দিয়ে নামিয়ে নিয়েছিলাম। আর সেদ্ধ করার সময় একটু নুনও দিয়ে দিচ্ছি, আর লাস্টে একটু নুন দেবো, দিয়ে নামিয়ে নেবো, ব্যাস। এই তো ছোলার ডালের রেসিপি নর্মাল। নারকোল দিয়ে একদিন করেছিলাম, নারকোল কোড়া দিয়ে ছোলার ডাল করলে না সেটা ভীষণ ভালো হয়। তো এই যে ছোলার ডালটা ওখানে সিটি পড়তে পড়তে আমার এখানে আটা মাখা কমপ্লিট হয়ে গেছে। লেচি কেটে নিয়েছি, বেলে নেব। আমি একবারে সবকটা বেলে নিই, কারণ এক হাতে বেলতে বেলতে ভাজতে গেলে না আমার একটুখানি মানে প্রবলেম হয় আর কি, মানে মনে হয় যে হচ্ছে না।
রুটিটা মনে হয় পুরো পুড়ে যাচ্ছে। তো ওই জন্য আগে আমি বেলে নিয়েছি সব কটা, প্রায় 16-17টা রুটি আছে। তো এখানে এই যে ভেজে নিচ্ছি, এতে ফোন ধরে আছি বলে রুটিটা উল্টে পাল্টে যাচ্ছে। তো আমাদের এখানে তাওয়াতে রুটি সেঁকা হয়, তোমরা কীভাবে রুটি করো, মানে গ্যাসে সেঁকে করো না কি এইভাবে করো একটুখানি জানিও, কারণ আমার বাড়িতে গ্যাসে সেঁকে করা হয় কিন্তু এখানে তাওয়াতেই করা হয়। তো এটাও বেশ অন্যরকমই খেতে হয়, দুটো টেস্ট আমার মনে হয় দুটো আলাদা আলাদা টেস্ট আর কি। তো যাই হোক, এখানে দেখো সব কটা রুটি অলমোস্ট হয়ে গেছে। এখানে সব রুটি ভেজে ভেজে রেখে দিচ্ছি। আর ডালটা ওই পাশে করে নেবো আমি, আগে এটা করে নিই, রুটিটা করে নিই, তারপরেই ডালটা করবো, না হলে ডালটা মানে বসে যায় আর কি। এই যে হালকা নুন দিয়ে আমার সিদ্ধ করে নেওয়া ডাল, আর এই যে এখন ডালটা আমি করে ফেলেছি, টিফিনও প্যাক করে নিয়েছি। এই যে দেখো রুটি আর এই যে ডালের ফাইনাল লুক। ডালটা বেশ ভালোই হয়েছিল খেতে, তো নর্মাল বা রোজকার ডাল যেরকম হয় আর কি, আলাদা করে স্পেশাল কিছুই নয়। আর এটা বাড়িতে সবার জন্য যেটা রেখে দিলাম সেইটা রুটি আর ডালটা। তারপর আমি একটু চা খাবো, কারণ এতক্ষণ ধরে ভাত খেয়ে উঠেই না আমি এই কাজ করতে লেগে গেছিলাম, কারণ একবারে কাজটা কমপ্লিট করে তারপর রেস্ট নিলে লাস্টে তো বেরিয়েই যাবো একটু পরে। ওই জন্য একটু চাটা বসালাম আর হাতাটা রেখে দিলাম ওখানে। আর আমার তো গ্রিন টি, নর্মাল চা তো আমার খাওয়া হয়ই না সেরকম। তো আমার চাও এখানে হয়ে গেছে, চাটা নামিয়ে নেব। আর আগে আমি খুব দুধ চা খেতাম, এখন আর খাই না, এখন গ্রিন টিটাই খাই আর কি। সন্ধ্যাবেলা তো বেরিয়েই যাব অফিসে, এখন একটু রেস্ট নেব। রেস্ট বলতে কিছুই নয়, একটু শুয়ে এপাশ ওপাশ করা, কারণ দেখতেই পেলে অলমোস্ট 1টার সময় ঘুম থেকে উঠলাম, তারপর কি আর এখন ঘুম আসে? ঘুম আর আসবে না, ঘুম আসার দরকার নেই। এখানে ঘরে এসে আমি একটা জিনিস তোমাদের সাথে শেয়ার করছি। এটা মাউন্টেন ই বনি বায়োটিকের একটা সিরাম। এটা আমি অনেকদিন আগে দেখিয়েছিলাম তোমাদের, বলেছিলাম যে আমি 1 মাস পর রিভিউ দেবো। তো অলমোস্ট এখন 1 মাস 1.5 মাসের ওপরে হয়ে গেছে ইউজ করছি। এটা কিন্তু এটার প্যাকেজিং নয়, ঠিক আছে, এটার প্যাকেজিং একটা আলাদা সুন্দর একটা বটলে আসে। এটা আমি এই স্প্রে বটলে রেখে দিয়েছিলাম, কারণ এটা অ্যাপ্লাই করতে একটু সুবিধা হয় আর কি, আর কিছুই নয়, অ্যাপ্লাই করতে একটু সুবিধা হয়। তো এখানে দেখতেই পাচ্ছ এটা ভালো করে হেয়ার সিরামটা দিয়ে নিচ্ছি, তারপর হালকা হাতে একটু ম্যাসাজ করবো। এটাই হচ্ছে এটার প্রসেস। কারণ সকালবেলা আজকে আমি শ্যাম্পু করেছিলাম, আর তারপর থেকে এই যে রান্না করতে করতে এই করতে ওই করতে আর চুলটা শোকাতেও মনে ছিল না। তারপর ঘরে এসে একটু চুলটা শোকালাম, তারপরে এই সিরামটা আর কি অ্যাপ্লাই করছি। এটা একদম শুকনো চুলেই দিতে হয়। আর এটা একটা ম্যাসাজার, এটা ইউজ করছি এখন রিসেন্টলি। আমার চুলে কিছুই সেরকমভাবে কাজ করছে না, যেটা বলছিলাম যে রিভিউ দেবো, রিভিউ কিছুই নয়, আমার মনে হয় কিছুই কাজ হয় না, কারণ আমার স্ট্রেটনিং করার পর চুল পুরো নষ্ট হয়ে গেছে। তো ওই জন্য তাও ওই মনের শান্তির জন্য ইউজ করি, আর কিছুই না। এখানে দেখতেই পাচ্ছ এখন রেডি হয়ে নিচ্ছে, অফিসে বেরোবো বলে। এখানে কানের দুলটা পরে নিচ্ছি। কানের দুল আমার অনেক আছে, কিন্তু আমার পরতে ইচ্ছে করে না একদমই। এই 10 টাকার এই একটা টপ আছে, এটাকেই সবসময় পরে থাকি, তো এটাই পরে নিচ্ছি, কারণ খুলে রেখেছিলাম মাঝখানে দুদিন যেহেতু বাড়িতে ছিলাম, ওই জন্য খুলে রেখেছিলাম, আমি পরে নিলাম। আর কানের দুল কিছু ইউজও করি না, সোনার কানের দুল তো একদমই ইউজ করি না, কারণ রাস্তাঘাট দিয়ে যাওয়া আর যা অবস্থা, মানে কি বলবো।
চলো ঠিক আছে, কী আর করবো, নাইট শিফট, সেরকমভাবে কিছু মুখে একটা জাস্ট ক্রিম অ্যাপ্লাই করলাম আর হালকা একটু লিপস্টিক লাগাবো, বেরিয়ে যাবো, আর কিছু না। এই যে এখানে দেখতেই পাচ্ছ আমি ঘড়িটাও পরে নিলাম, সব কিছু পরে টরে একদম রেডি হয়ে এই যে আমার ফাইনাল লুক। লুক আর কিছুই না, এই জাস্ট যাওয়া, দৌড়াদৌড়ি করা। আর বালি স্টেশন ট্রেন এখন পুরো ফাঁকা, এই টাইমটা ট্রেন পুরো ফাঁকা থাকে। আর সকালবেলা যখন যাই তখন একদম ট্রেনে ভিড়ে ভিড়। তো এই যে ট্রেন থেকে নেমে গেলাম আমি আর ও। আজকে আমাদের সেম টাইমে শিফট ছিল, তো আমরা একসাথেই যাচ্ছিলাম। এখানে দেখো বালি স্টেশনটা কতটা ফাঁকা। আর কথা বলতে বলতে মনে পড়লো আমার তো মান্থলিটাও শেষ হয়ে গেছে। আজকে টিকিট কেটে নিয়েছিলাম, তো কালকের জন্য মান্থলিটা অবশ্যই করতে হবে। বালি স্টেশনের জলের পরিমাণ, বিশাল জল ছিল, বিশাল জল, মানে একদম বাজে, পুরো পাটা ভিজে গেছে। কি করব, কিছু করারও নেই, যেতেই হবে। আর এখন দেখো, এখন অলমোস্ট রাত্রির 2:30 বাজে, এখানে পুরো রাস্তা ফাঁকা, শুনশান। আমরা এসেছি চা খেতে। তো এই তো অফিসে তো শ্যুট করার কিছুই থাকে না, নর্মালি এখন চা খাবো, গিয়ে কাজ করব আর কি। আজকে ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, আর যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। প্লিজ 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 চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকো। টাটা।